বাড়ি কুনছে বাহেবা হবে নিজের এই ব্যথিক্রবি একটি অনুষ্ঠান যে অনুষ্ঠানটা আমার জীবনের গত পনেরো বছরের যে একটা এক স্রোতের চলা জীবন তার থেকে একটা কারণ আমি তো গত পনেরো বছর ধরে রাজনৈতিক অঙ্গনে চলাফেরা করছি আজকে এই মুহূর্তে আমি যখন এই কচি কিশোর তরুণ যুবকদের আমার সামনে দেখতে পাচ্ছি আমি সত্যি সত্যি আবেগে আপ্লুত হচ্ছি অনেক বড় কথা অনেক তোমাদের সামনে সবার আগে তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই তোমরা একটা অসাধ্য সাধন এই প্রজন্ম এই জেনারেশন তোমরা বুকে রক্ত দিয়ে সবচেয়ে বড় দানবটাকে সরিয়ে দিয়েছো যে দানব বছরের পর বছর আমাদের পুকুরের উপরে চেপে বসে আমাদের কুড়ে কুড়ে খাচ্ছিল ধ্বংস করছিল প্রিয় মাতৃভূমিকে বলাৎকার করছিল সেই দানবকে তোমরা সড়তে পেরেছ সেই জন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ আমার মনে পড়ছে আমি কিছুদিন আগে ঠাকুরা গিয়েছিলাম গায়ে আমার যে চারটে ছেলে প্রাণ দিয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের বাড়িতে গিয়েছিলাম তাদের মা বাবা ভাই বোনদের সঙ্গে কথা বলেছি আমি দেখা করেছি সেই সব ছেলেদের ছাত্রদের যারা অন্ধ হয়ে গেছে যাদের বুক ঝাঁঝরা হয়ে গেছে যারা এখন অনেক অনেক এখন অনেক অসুস্থ আমার মনে পড়েছে এই তেরো সালে যখন এখন আরেকটি আন্দোলন চলছিল সেদিন গিয়েছিল নয় জনের প্রাণ গড়ে সুকান পুকুরী অঞ্চলে নয় জন ছাত্র সারা দেশে এইবার প্রায় দুই হাজার ওপরে এবং সামগ্রিকভাবে ভাবে পনেরো ষোলো বছরে প্রায় বিশ হাজার তরুণের প্রাণ কেড়ে নিয়েছে সেই ধ্বংসস্তূপ থেকে তোমরা জেগে উঠেছ ফেলে পাখির মতো জেগে উঠেছ এবং সেই অগ্নি বরাকা পাখায় আগুন মেলে সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে তোমরা মানুষকে জাঙ্গিয়ে তুলেছ আমি তোমাদেরকে অভিবাদন জানাই সেলুট জানাই আমরা একেবারে শেষ প্রান্তে জীবনের জীবনের বলা যায় এটা সায়ান্ন বড় একটাই আশা ছিল যে আমরা যেন এই জীবদ্দশায় দেখে যেতে পারি যে আমরা এই আমাদের হাত থেকে মুক্তি পেয়েছি আর একটি খুব বড় ইচ্ছা ছিল যে মহিষী মহিলাকে আমরা অনেকেই ঠিক মতো মূল্যায়ন করি না অথচ এই বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে যার ভূমিকা সবচেয়ে বড় দেশনেত্রী বেগম খেলাধুলার কথা এই মহিষী মহিলা দিনের পর দিন কারাগারে থেকেছেন বছরের পর বছর কারাগারে কাটিয়েছেন যে মাথাটা নাই তিনি বেগম খেলাধুলিয়া আমি খুব আশঙ্কায় ছিলাম যে উনি কি দেখে যেতে পারবেন যে তার হয়েছে। আমার এখনো মনে আছে আমরা যখন রাত রাজপথে দাঁড়িয়ে বক্তৃতা করি অনেকে মেঠো বক্তৃতা করি তো বেশিরভাগ সময় তা আমাদের বক্তৃতা সবার পাশে এসে রিক্সা শ্রমিক ভাইয়েরা রিক্সার উপর দাঁড়িয়ে ভক্তি বক্তৃত অনেক রিক্সা দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে আমি এই জন্য কথা বলছি যে এখানে যারা আছে তারা সবাই ছাত্র এবার আন্দোলনের ছাত্রদের নামটা সবার আগে এসেছে তাই না কত জন এই রিক্সা শ্রমিক কতজন শ্রমিক প্রাণ দিয়েছে আমরা কিন্তু রিসেপটা রাখিনি এই সময় এই সময় আমি পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম আমাদের অসুস্থ পঙ্গু আহত ছাত্র ভাইয়ের দেখতে এখানে গিয়ে আমি দেখেছি প্রায় চল্লিশ ভাগ হচ্ছে শ্রমিক বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে অথবা গার্মেন্টস কাজ করে অথবা রিক্সা চালায় এদের প্রতিযোগিতা আমাদের সেই কৃতজ্ঞতা ভালোবাসা তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা সেটা জানানোটা সবচেয়ে বেশি প্রয়োজন আমি কথা তো তুলে সেই জন্য যেটা তোমরা বুঝবে ভালো কারণ মাঠে থেকে লড়াইটা করেছে দাঁড়িয়ে লড়াইটা করেছে তাই না ভাই কুলিকে পড়ে গেছে পাশে তুমি ভয় বেয়ে পিছিয়ে অটনি সামনে এগিয়ে গেছো এখানেই হচ্ছে বিজয় যখনই আমরা সে রুখে দাঁড়িয়েছি আজীবা বাংলাদেশের কি আসে আমরা যখন রুখে দাঁড়িয়েছি বুক পেতে দিয়েছি এবং রক্ত ধরিয়েছি তখনই আমাদের বিজয় এসছে আমরা তাই বারবার বলি সব সময় বলি যে আমাদের ছাত্ররাই হচ্ছে আমাদের সেই ফ্যানগার্ড যারা আমাদের পরিবর্তনগুলো এনে দিয়েছে আমি অতি ইতিহাস যাও না এখানে কচি ভাই আছেন ডক্টর শরফুদ্দিন তিনি কিন্তু অনেক উঁচু মাপের একজন ইতিহাসবিদ এটা তোমরা অনেকে জানো কি জানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রফেসর আর কাইভে কিউরেটর ছিলেন ক্যামব্রিজ থেকে পিএইচডি করেছেন অনেকে তোমরা জানো তার বাড়ি না। পীরগঞ্জ আমি পরিচয় দিলাম যে আজকের অনেকে তাকে চেনে না এরকম আমাদের অনেক মেধা এরকম অনেক আমাদেরকে যখন ঠাকুর গায়ের কথা বলে যে ঠাকুরগাঁ সমিতি বা ঠাকুর গায়ে কোন সংগঠন আমি এদেরকে বকা দিবকে আমার কামালদেরকে যে তোরা আমাকে ঠাকুরগা ঠাকুর করিস কারণ আমি আমার ছাত্রজীবনেও আমি দিনাজপুর সভাপতি করে নিই গানে আমি তখনও যে রাজনীতির চিন্তা ছিল মাথার মধ্যে সেই চিন্তাটা ছিল সামগ্রিক ছিল দেখুন মনে হচ্ছে যে আমার খুঁটিটা তো দরকার আমার বেজটা তো দরকার আমার তো ভিত্তিটা দরকার সেই মৃত্তি হচ্ছে আমার ঠাকুরগা যে কারণে আমার কর্মজীবনে আমি বারবার ঠাকুরগা ফিরে গেছি আমি আসলে আজকে ক্রিকেট নষ্টাল যাই আক্রান্ত হয়েছি নষ্টাল যাই জন্যে এই ঠাকুর গায়ে আমার বহু স্মৃতি কিছুক্ষণ আগে বলছিল সুমন তাদের বাড়ির সামনে মাঠ বড় মাঠ আমারও বাড়ি পাশে সারাদিন মাঠে পড়ে থাকতাম ক্রিকেট নিয়ে মূলত এই শীতের সময় এবং নিজে হাতে পিচ তৈরি করতাম টুর্নামেন্ট তৈরি করতাম কিছুক্ষণ আগে কে যেন বলছিল যে আমরা স্টেডিয়ামে কার খাওয়া দেখতে চাই বলছিলেন মিরাজের কথা কিন্তু এই ঠাকুরগাঁ আমরা অনেকদিন আগে পাকিস্তানি পর্যায়ে খেলোয়াড়দের ক্রিকেট খেলা খেলেছি শ্রীলঙ্কার খেলোয়াড়রা খেলে গেছে ঠাকুরগাতে আমরা করতাম যাই হোক আমি সে বিষয়ে যাচ্ছি না আমি আবারও আমার আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা অভিবাদন এবং তোমাদেরকে জানতে চাই যে তোমরা বাংলাদেশের ইতিহাসে যে অসাধারণ কাজটা করেছ বাংলাদেশ মানুষকে রক্ষা করেছ দানবের হাত থেকে ফ্যাসিস্টের হাত থেকে এরকম ছোট কথা নয় ফ্যাসিমের বিরুদ্ধে খালি হাতে লড়াই করা অসম্ভব প্রায় সশস্ত্র বাহিনী দরকার হয় সে জায়গায় তোমার সেটা সম্ভব করেছ আমি সেই জন্য আবারও তোমাদের আমরা একটা ধাপ গেছি সেই ধাপটা হচ্ছে তোমাদের কথায় আমি সেই কথাই সবসময় বলি আমার নাতনিও বলে এখন হাসিনা পলাইস হ্যাঁ ওকে জিজ্ঞেস করে সে বলে হাসিনা পলাইছে হাসিনা পালিয়েছে না হাসিনা পলাইছে এই কথাটাই কিন্তু চালু করতে হবে জোর করে পলাইছে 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 তাই না এটা এইটা এই জন্য বলা দরকার এই ধরনের এই ধরনের জাধরকারী এই ধরনের নিপীড়নকারী এই ধরনের খুনি এই ধরনের হত্যাকারী তারা পালিয়ে যায় তো সেই জায়গাটা আমরা পার হয়েছি এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে দেশের জন্য চার দিকে কিন্তু আবার অন্ধকার বাকি আসছে এটা তোমরা ভালো করে জানো আমি খুব কষ্ট পাই ভীষণ কষ্ট পাই যখন দেখি যে আমাদের ছেলেরা ছেলেরা মারামারি করছে কলেজে কলেজে এই এখন যখন তোমরা এত বড় একটা বিজয় অর্জন করলে একটা দেশ থেকে তাড়িয়ে দিলে একটা ইতিহাস পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করলে সেই সময় আজকে আমাদেরকে দেখতে হবে যে আমরা সর্বার্থী কলেজ মোল্লা কলেজের চেত্রা মারামারি করে রক্তাক্ত হয়ে যাচ্ছে এটা তো কোনো মতেই গ্রহণযোগ্য হয় এটার বিরুদ্ধে রুখে দেওয়া যাবে চক্রান্ত ষড়যন্ত্র তোমাদের দায়িত্ব হচ্ছে এদেরকে বোঝানো যে দিস ইজ নট তবে এটা রাস্তা নয় আমি আবারও খুব ভীত হই যখন দেখি কনের নামে ধর্মের নামে একজন আইনজীবী নিহত হয়ে পড়ে থাকে রক্ত এই তো বাংলাদেশে আমরা দেখতে চাইনি আমরা তো একটা নতুন জাগের নতুন স্বপ্ন দেখছি নতুন দিগন্ত দেখছি সেখানে এই ধরনের ঘটনা তো আমরা দেখতে চাই না এখানে তোমাদের ভূমিকা আরো বেড়ে গেছে আমি খুব খুশি হতাম দেখতাম যে আমাদের বৈষম্য ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্রদের মিছিল দিয়ে বেরিয়ে এসছে যে আমরা শান্তি চাই আমরা এই ধরনের ঘটনা দেখতে চাই না তাহলে খুশি হতাম যাই হোক ইতিমধ্যে অনেকেই প্রতিবাদ করেছে আমার কাছে ওই এই বয়স্ক মানুষ জীবনের প্রায় শেষ সময় এসে গেছে একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন আমাদের বৃথা না যায় কারণ সীমান্তের ওই পারে বসে আছে তাই না সীমান্তের ওপারে বসে আছে ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে প্রতি মুহূর্তে তার এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফের আপ করে পৃথিবীতে বিশ্ব বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদী দেশ হয়ে গেছে বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে এটা করছে না কি হচ্ছে করা হচ্ছে ভারতের পত্র পত্রিকাগুলো থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে দেখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা ঘটছে ঘটনা তো তা না তারা কারা করছে আমি এই জন্য জিতে গেছি সব হয়ে গেছে আমাদের মাথার উপরে সে খড়গো এখন আছে এবং চতুর্দিকে কিন্তু তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার এই খুব সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে কোন রকম হতকারিতা কোন রকম বিশৃঙ্খলা কেউ করতে না পারে না করতে পারে সেটাকে রুখে দিতে হবে এটা হচ্ছে কিন্তু বড় কাজ একটা আমি তোমাদেরকে আবারও ভারাক্রান্ত করতে চাই না কারণ এখন নিঃসন্দেহে তোমাদের একটা নতুন জীবনের স্বপ্ন তোমরা দেখছ নতুন পৃথিবীর স্বপ্ন দেখছ এবং সবচেয়ে বড় যে বিষয়টা তোমরা চিন্তা করছো এর পরে কি হ্যাঁ এটাই চিন্তা করতে হবে এখন আমার এই বাংলাদেশটাকে তৈরি করা শেষ করে দিয়ে গেছে কোথাও কোন অবশিষ্ট রাখিনি একেবারে লুটপাট করে আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় মেঠো ভাষায় ফোকলা করে দিয়ে গেছে অর্থনীতি নেই ব্যাংক লুট সব জায়গায় লুট ঘুর দুর্নীতি সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে এই বিষয়গুলো তো আমাদেরকে ভাই আমাদেরকে বন্ধ করতে হবে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে জনগণ যদি রুখে শক্তি নেই সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারে তাই না আমার অনুরোধ যারা আজকে এখানে আছো শুধু ঠাকুরগাইয়ের ছেড়ে নাই তোমরা ছাত্র তোমরা এই অন্ধকারে অংশ নিয়েছ তোমরা এর অংশীদার তোমরা এই বিষয়গুলো থেকে সজাগ দৃষ্টি রাখবে এবং কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে তার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ঠাকুর ঠাকুরগার বিষয়ে কথা উদ্যোগ কথা বলে আমি শেষ করব আমাদের তো সারাটা জীবনই কেটেছে ঠাকুর গায়ে প্রায় ঢাকাপড়া করেছি ঢাকা এসেছি ঢাকা কলেজে পড়েছি ঢাকা কলেজে মাস্টারি করেছি চাকরি করেছি সেই সমস্ত ছাড়া সবসময় ঠাকুর গাতে থেকে এখনো ঠাকুর গাতে মনে হয় গ্যারেজে মানে যেন ঠিক মায়ের কোলে ঠিক তাই না এটা বাস্তবতা এটা বাস্তবতা আমরা নষ্ট আর যেহেতু কাজ করেই তো সেই ঠাকুরগাঁয় অনেকগুলো সমস্যা আছে প্রধান সমস্যা হচ্ছে ঠাকুরগাতে তাই না ওই পাথরটিরা লক্ষ লক্ষ মিলে মিলে দওয়া দাম আছে সত্যি কথা এখন একটা নতুন জিনিস চলছে যেটা জুড় শুরু করেছে চা বাগান করছে কিন্তু সেই চা বাগান তখনই আপনার আরও ভালো হবে ভায়াবেল হবে যদি সত্যিকার তার মার্কেটটা ঠিকমতো খুঁজে পাওয়া যায় মার্কেট যদি না পাওয়া যায় তার লাভ হবে না এই জন্যে আমরা আমি যখন সরকারের ছিলাম আমি চেষ্টা করেছিলাম যে তারপরে এগ্রিকালচার প্রোডাক্টস থেকে বাড়ানোর জন্য এবং সেই কারণেই আমরা বরেন্দ্র প্রজেক্ট বহুমুখী প্রজেক্ট আমরা নিয়ে গিয়েছিলাম যেতে করে আমরা পানি ব্যবস্থা করে আমরা যেন কৃষিটাকে এগিয়ে নিতে পারি এখনো সম্ভাবনা আছে যথেষ্ট সম্ভাবনা আছে থাকবে আরেকটা হিডেন আছে কিন্তু এটা কতদিন জানি আমি জানি না আমাদের সেনা নদীর পারে টিউবওয়েলটার নাম্বার হচ্ছে এই আটচল্লিশ নম্বর টিউবওয়েল এটার পানি কিন্তু বের হয় গরম পানি তা আমি তারা বলছে যে এটার নিচে হাইড্রোলিক পাওয়ার অর্থাৎ নিশ্চয়ই খনি চেষ্টা করেছিলাম যে ওখানে কিছু আপনার কাজ করা যায় কিনা পাশও হয়েছে প্রজেক্টটা শেষ করা যায়নি আমরা চেষ্টা করবো যাতে করে এটাকে এই প্রজেক্ট নিয়ে এখানে ড্রিল করে যদি কোনো ওই ধরনের কিছু তাপ উৎপাদনকারী যে পাওয়া যায় তাকে কাজে লাগানো আর সবচেয়ে বড় সেটা হচ্ছে কৃষি প্রক্রিয়া ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে এটা করলে আমাদের কিছুটা কাজে দেবে এমপ্লয়মেন্ট জেনারেট করবে কর্মসংস্থান সৃষ্টি হবে আমাদের ছেলেমেয়েরা কাজ করতে পারবে আরেকটি বিষয় যেটা যে বলে আমি শেষ করব যে সবার আগে যেটা প্রয়োজন হবে আমাদের যেটা আমাদের এই রাজনীতি সব জায়গায় না সব জায়গায় রাজনীতি দরকার নেই আমাদের উন্নয়ন আমাদের উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সবাই কে বিএনপি আওয়ামী লীগ কে ন্যাপ কে মুজফর কেমন আমরা আগেও কখনো দেখিনি ভবিষ্যতেও দেখব না ভবিষ্যতেও দেখবো না আমরা কিভাবে ছোট ছোট প্রজেক্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় কিভাবে স্মল ইন্ডাস্ট্রিজ করে তোলা যায় সেই বিষয়গুলোকে আমরা অবশ্যই দেখবো আলাদা যে আমাদেরকে সেই সুযোগ দেন চলি তাই করতে হবে আমি শেষ করবো আমি তোদের তো ছোট ছোট কথা বিশ্ববিদ্যালয়ের কথা বিশ্ব তো হয়ে গেছে তাই না বিশ্ববিদ্যালয় তো দেশে জাইন হয়ে গেছে এখন বিশ্ববিদ্যালয় তৈরি হবে নিশ্চয়ই হবে হ্যাঁ

কোচি ভাই ছাড়া আর উঠতে পারবে আমার কোনে ভাই ছাড়া ভাই বিমান বন্দরে উঠতে পারবে না না এটা বাস্তবতায় স্টুডেন্ট অফ ইকোনমিক্স আমি এই কারণে বলি যে যেটা প্রাধান্য দেওয়া দরকার সেইটাকে প্রাধান্য দেবেন আপনার ট্রেন চালু হয়েছে এই ট্রেনটাকে কেন ভালো করতে হবে এই ট্রেনকে আপনার দুইটা তিনটে করে ট্রেন চালু করতে হবে হুম আপনার বাস সার্ভিসটা ভালো করতে হবে বিমানবন্দর যদি সুযোগ হয় ভায়াবিলিটি থাকে তাহলে বিমানবন্দর হবে আমরা চালু করেছিলাম ইনশাল্লাহ ইনশাল্লাহ বিমানবন্দর আমরা চালু করেছিলাম দ্বিতীয়বার তৃতীয়বারের মতো পারাবাদ বলে একটা এয়ারলাইনকে নিয়ে গিয়েছিলাম কিন্তু কাজ করতে পারেনি যে ওটা কমবে না বিমানে আমার যাওয়ার দরকার নেই আমি তো বাসে যাব ট্রেনে যাব ওটাই আমার দরকার ঠিক না শোন মূল কথা যেটা যাতে আবার সাধারণ মানুষের উন্নয়ন হয় উপকার হয় তার আয় বাড়ে সেই কাস্তে থেকে সবচেয়ে আগে করতে হবে এবং একই সঙ্গে আমাদের ছেলেরা যেন ঠাকুর থেকেই পড়তে পারে তার ব্যবস্থা করতে হবে আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ব্যাপারে আমরা খুবই সচেষ্ট হবো কারণ এর আগেও আমরা এটা কাজ করে গিয়ে রেখেছিলাম আর মেডিকেল কলেজের ব্যাপারটা আমরা দেখবো কিন্তু প্রশ্ন অনেক প্রবলেম আছে তো সেটা যে মেডিকেল কলেজের ওখানে কি মেডিকেল হসপিটাল লাগবে সে অনুযায়ী ঠিক আস্তে আস্তেই হবে যখন এরা যখন বড় হবে মন্ত্রী হবে এমপি হবে আমার ছেলেরা তখন তারা করবে ঠিক না আমরা কথা বুঝতে হবে তোমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটি এটা করতে না পারলে কোনটাই ভাইবল হবে না ফিজিবল হবে না তাই না ওই কাজগুলো আমাদেরকে করতে হবে সেইভাবে আমার কাজ এইগুলো তোমাদের এই সংগঠন এই ছাত্র কনভেনশন এটাকে তোমরা আরো ভাবো আরো চিন্তা করো কি করে এটাকে একটা ভালো চেহারা দেবে রূপ দেবে বাট এগেইন আমি বলছি নট এনি পার্টিকুলার পলিটিক্যাল পার্টি সময় এটাকে করবো না সকলের সঙ্গে সবাই মিলে করব। তাহলে আবার ওই আওয়ামী সঙ্গে তোমাদের পার্থক্য থাকবে না তাই না আমরা পলিটিসাইজ করতে চাই না আমরা সবাই মিলে কাজ করতে চাই আমি তোমাদের সকলের আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা অর্গানাইজ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর খুব ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে যেন তোমরা একটা আরো ভালো একটা আয়োজন করতে পারো গেট টুগেদার করতে পারো সেখানে আরো নতুন আইডিয়াস নিয়ে আসবা এই সংগঠনকে কি করে তোমরা আগিয়ে নিয়ে সেটা ব্যবস্থা করবা তাহলে সেখানে আমরা সেখানে চলাচল করতে পারবো আর এখানে ঠাকুরগাঁও সমিতির কথা বলা হয়েছে ঠাকুরগাঁও সমিতির দুটো ভাগ বোধহয় তাই না এটা আমার মনে হয় যে যারা এটা দায়িত্বে আছেন তারা চিন্তা করবেন অতি শীঘ্র এটাকে কিভাবে তারা একটা করে নিয়ে আসতে পারেন বাবা তোমাদের অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ a